এই প্রথম আমি একটা ঘটনা দেখলাম যে পশ্চিম বাংলার স্কটল্যান্ড ইয়ার্ড, কলকাতা পুলিশ, এই আমাদের লিগ্যাল সেলের হুগলির মৃন্ময়দাকে নোটিশ দিয়েছে একটু আগে হোয়াটসঅ্যাপে। ও লিখেছিল যে কমিশনার অফ কলকাতা পুলিশকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। বলেছে যদি আপনি ক্ষমা না চান তাহলে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাব। ক্ষমতা থাকলে এখানে বসে আছে, কলকাতা পুলিশকে ওপেন চ্যালেঞ্জ থাকলো, পারলে ধরে নিয়ে যান, বাপের বেটা, দেখে নেবো আমরা। তো শমীকদার কাছে আমার যে প্রশ্ন আমি রাখছি সাহস করে, আপনাদের কাছেও রাখছি, এই ঘটনায় ভাই কলকাতা পুলিশকে রাখছি না, নোটিশ পাঠাবে প্রেমপত্র, আমি তো ভয় পাই কলকাতা পুলিশকে, খুব ভয় পাই। তা আমার প্রশ্ন, আপনারা লক্ষ্য করে দেখবেন এই ঘটনা একটা দারুণ ঘটনা ঘটেছে। কি ঘটনা? না ছেলের জন্ম হলো না, তার আগে অন্নপ্রাশন খাওয়ানোর নেমন্তন্ন করে দিয়েছে কলকাতা পুলিশ। হাসির ব্যাপার, কিন্তু ব্যাপারটা অত্যন্ত সিরিয়াস। ডেড বডির পোস্টমর্টেম হলো না, ডেড বডির পোস্টমর্টেম করা হলো না, তার আগে ইউডি কেস করে বডি পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছিল কলকাতা পুলিশ। আমার বক্তব্য, পানিহাটির যে এমএলএ এবং যে কাউন্সিলর, আমায় মার্জনা করবেন, আমার নামও শঙ্কু, ওই হতভাগার নামও শঙ্কু। আমি শঙ্কু এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি। ওই হতভাগা শঙ্কু আগের দিন রাত থেকে পরিবারকে চাপে রেখে দিয়েছিল, বলেছিল কমপ্লেন করা যাবে না, ডেড বডি পুড়িয়ে দিতে হবে তাড়াতাড়ি। নামের পার্থক্য। তাই আমি আজকে প্রায়শ্চিত্ত করতে বিজেপিতে আছি, হতভাগা এখনো তৃণমূলে আছে। কদিনের মধ্যে সিবিআই যদি ধরে ভালো, নাহলে সিবিআই অফিসের সামনে বসে থাকবো। নামের বদনাম আর কত বরদাস্ত করব। দেখুন, আমাকে আমার একজন বন্ধু বিদেশে থাকে, সে আমায় ফোন করলো, বললো সন্দীপ কি নতুন রাজ্য সরকারের চাকরি ছেড়ে দিয়ে সিজিওতে চাকরি নিয়েছে, প্রতিদিন সকাল 10টায় যাচ্ছে আর রাত্রিবেলা 9টায় বাড়ি চলে আসছে, ওর সিস্টেমটা কি? আমি বললাম অপেক্ষা কর, দু একদিনের মধ্যে হঠাৎ দেখবি যিনি চাকরি দিয়েছেন তিনি ওর বাড়িতে উপস্থিত হবেন। আজ সকালে উপস্থিত সিবিআই। আমি ঘড়ি দেখছি, সকালবেলা উঠে এখানে আসবো বলে রেডি হচ্ছিলাম, হঠাৎ টিভি খুলেছি, দিয়ে ঘড়ি দেখছি 1 ঘন্টা 2 ঘন্টা বাইরে সিবিআই দাঁড়িয়ে আছে। বলছে আমায় একটু জায়গা দাও, দরজা খোলো, তোমার বাড়িতে ঢুকি। উনি ভেতরে কাজ করছেন, ব্যস্ত রয়েছেন, মালপত্র সরাচ্ছেন। তৃণমূলের পুরনো অভ্যেস, যখনই বাড়িতে সিবিআই হানা দেবে তার আগে দরজা বন্ধ করে দিয়ে মালপত্র সাইড করবে। আমার প্রশ্ন রাজ্য সরকারের কাছে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, ঘটনার পর আজকে প্রায় 10-11 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত সন্দীপকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর? গ্রেপ্তার করেননি কেন আমি জানতে চাই। ভাই, বীরভূমের লোকেরা এখানে বসে রয়েছেন, আপনারা দেখবেন বীরভূমে যখন সিবিআই তদন্ত শুরু করলো, তখন ওখানে একটা মামলা তৈরি করে দিল, যে মালটাকে ধরলে আসল খবর বেরোবে তাকে পুলিশ ভেতরে নিয়ে যাবে। সন্দীপকেও এই রাজ্য সরকারের পুলিশ একটা তদন্তের নাম করে আর্টিফিশিয়াল মামলা দুর্নীতির নামে তৈরি করেছিল, যাতে সিবিআইয়ের কাস্টাডিতে যাওয়ার আগে সন্দীপকে কোলে তুলে নিয়ে গিয়ে লালবাজারে রাখতে পারে আর সমস্ত ঘটনা ধামা চাপা দিতে পারে। তাই যারা এই চেষ্টা করেছিল তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না, এই মঞ্চ থেকে আমি প্রশ্ন রাখতে চাই। ভাই, যখনই বারবার জানতে চান কেউ, ধরুন উনি, যে যে পুলিশ অফিসাররা এই সমস্ত কেলেঙ্কারির সাথে যুক্ত তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না, তখনই তাদের একটা করে কলকাতা পুলিশ নোটিশ পাঠিয়ে দিচ্ছে। আমার বক্তব্য, কোটি কোটি টাকা খরচা করে কপিল সিব্বলকে দাঁড় করিয়েছিলেন, আমরা সবাই ভিডিওতে দেখলাম, কই উত্তর তো দিতে পারলেন না, প্রশ্নের উত্তর তো দিলেন না। আপনাদের একটা জিনিস একটু খুলে বলি শুনুন। একটা ডাক্তার সে দেখছে একটি মেয়ে ওই অবস্থায় পড়ে রয়েছে। আমাকে বলুন, আমি সাধারণ লোক, আমি বুঝবো না লোকটা বেঁচে আছে কি মরে গেছে? একটা ডাক্তার সেও বুঝবে না বেঁচে আছে কি মরে গেছে। পুলিশ লিখেছে আনকনসাস অবস্থায় পাওয়া গেছে, অচৈতন্য অবস্থায়, তখনও মারা যায়নি। কি তরুণ, ঠিক বলছি কিনা? তো যে হতভাগা ডাক্তার এটা করেছিল, সে হতভাগা ডাক্তারই ওই কলেজের প্রিন্সিপাল, নাম সন্দীপ। আমি কিছুক্ষণ আগে আমাদের মুর্শিদাবাদের প্রেসিডেন্ট একজন নেতা বক্তব্য রাখছিলেন, রাখতে রাখতে বারবার বলছিলেন যে ওখানে সন্দীপবাবু একজন মহিলার সাথে কর্মকাণ্ড করে এসছেন, তার নাম বলছিলেন না, আমিও নাম নেব না, কিন্তু শুনে রাখুন, সেই কর্মকাণ্ডের স্পেসিফিক কমপ্লেন, নির্দিষ্ট অভিযোগ জমা হয়েছিল। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে একজন হাউস স্টাফের সাথে অভব্য আচরণ করেছিলেন এই সন্দীপ বাবু। সেটা জানবার পর স্বাস্থ্য দপ্তর কি করে আরেকটা মেডিকেল কলেজে তাকে কোন ইন্টারেস্টে, কোন সম্পর্কের জন্য, কোন রিলেশনশিপের জন্য তাকে আবার পুনরায় একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দায়িত্ব দিয়েছেন। সেটা তো কম, ঘটনা ঘটে যাওয়ার পরের দিন আর একটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল করা হয়েছে। কেন করা হয়েছে আমি বলবো না, কৌস্তভ একটু পরে বলবে কার সাথে কি সম্পর্ক, কোথায় কি যোগাযোগ, কি রিলেশনশিপ। এই যে আপনি হাসছেন, সব ব্যাপারে না আপনার মন খারাপ খারাপ। আমরা সভা করছি শ্যামবাজারে, আপনি চলে যাচ্ছেন কালীঘাটে। এখনো তো তদন্ত শুরুই হয়নি। আমি তো এখন যেটা বলবো সেটা চমকানোর মতো তথ্য। যদি সুকান্ত মজুমদারের প্রেস কনফারেন্স কলকাতা পুলিশ আজ থেকে 6 মাস আগে শুনতো, তাহলে আজকে আমাদের এই অভয়া বোনটিকে অকালে আরজি করে মরতে হতো না। এই সন্দীপ অনেক কাল আগে গ্রেপ্তার হয়ে যেত, অনেক কাল আগে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত। এই রাজ্য সরকার সুকান্ত মজুমদারের প্রেস কনফারেন্স সেদিন শোনেনি, সেদিন গুরুত্ব দেয়নি। সুকান্ত দা প্রেস করে অভিযোগ করেছিলেন সেদিন, কি করেছে শুনুন। এই যে হাসপাতাল থেকে বর্জ্য পদার্থ বেরোয়, নোংরা, সেই বর্জ্য পদার্থের হচ্ছে টেন্ডার দিয়ে দিয়েছে একটা কোম্পানিকে। কোম্পানি আমাকে মার্জনা করবেন, ডকুমেন্ট আছে, যেদিন প্রয়োজন পড়বে কোর্টে দাখিল করব। কৌস্তভ আর হচ্ছে তরুণ জ্যোতির মাধ্যমে, তরুণ জ্যোতি অর্ধেকটা দিয়ে এসছে কলকাতা হাইকোর্টে, তদন্ত শুরু হয়েছে। কি আছে শুনুন, কালীঘাটের এক বিশিষ্ট সমাজসেবী, আমি নাম বলবো না, বিশিষ্ট সমাজসেবী, তিনি সমাজ সেবা করে কোটি কোটি টাকা রোজগার করেছেন। কালীঘাটের বিশেষ পরিবারের সাথে তার সম্পর্ক রয়েছে। তিনি একটি কোম্পানির ডিরেক্টর। সেই কোম্পানিকে স্বাস্থ্য দপ্তরের অনুমোদন ছাড়া সরাসরি উইদাউট টেন্ডার 30 কোটি টাকার কেলেঙ্কারি করে এই টেন্ডার পাইয়ে দিয়েছিলেন সন্দীপ বাবু। এবং সেই রকমের খবর চাপবার জন্য আজকে অকালে এই বোনকে হত্যা করা হয়েছে বলে নির্দিষ্ট অভিযোগ করছি। তাই এই ঘটনার তদন্ত চাই। আপনারা ভাববেন না একটাকে সঞ্জয় নাকাকে ধরেছে, বলছে সেই নাকি আসল অপরাধী, বলছে না? শুনেছেন? কাগজে পড়ছি, কি পড়ছি? সে পাল্টি, সে বলছে আমি যখন ঘটনাস্থলে পৌঁছলাম তখন দেখলাম যা হওয়ার কাণ্ড সব হয়ে গেছে, দেখছি ডেড বডি পড়ে রয়েছে, আমাকে পাঠানো হয়েছে ওখানে। ধূর্ত বুদ্ধিটা ভাবুন। তারপরের দিন আমরা দেখলাম, কি দেখলাম? দেখলাম পৃথিবীর সব থেকে দ্রুততম পিডব্লিউডি কি করলো না, দৌড়ে দৌড়ে গিয়ে সেমিনার রুমের পাশের বাথরুমটা ভেঙে দিল। ভাই আমি সন্দেহ হয়েছে মনে যে কি কেস, একটু জিজ্ঞেস করি। আজকে সকালবেলা টিভি দেখতে গিয়ে বুঝলাম কেস কি, কি কেস। দেখছি দেবাশিস সোম বলে এখানে আরেক মহানুভব মহাপুরুষ আছেন। তিনি কি করেন? তিনি পোস্টমর্টেম করেন। কি নাম? দেবাশিস সোম। দেখবেন সিবিআই গেছে ওর বাড়িতে, ও ওখানে কাজ করে। ফোন নাম্বার দেখেছে। সন্দীপ সকাল থেকে 5বার ফোন করেছে দেবাশিস সোমকে। কেন? যাতে পোস্টমর্টেম রিপোর্টটা ছকবাজি করা যায়, যাতে প্রমাণ লোপাট করা যায়। ভাই আপনি সকালবেলা অর্ডার দিলেন আর আপনার সেমিনার রুমের পাশের বাথরুমটা 24 ঘন্টার মধ্যে ভেঙে দিল। আর গোপনে গোপনে পুলিশ অফিসারদের একজন আমায় বললেন, শুনুন, সিবিআই কে দিন আর ইন্টারপোলকে দিন, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা দিনের পর দিন হচ্ছে প্রমাণ লোপাটে অভ্যস্ত হয়েছি, একের পর এক কেস আমরা প্রমাণ লোপাট করে করে হাত পাকিয়েছি, ফলে এখানেও আমরা তাই করেছি। এবার আমাকে নোটিশ পাঠাতে পারেন, আমি সুপ্রিম কোর্টে পাঠাবো, কারণ আমি বলছি না, কে বলছেন? সুপ্রিম কোর্ট বলছেন। সুপ্রিম কোর্টের কে বলছেন? জাস্টিস পারদিওয়ালা বলছেন। বলছেন 30 বছর ধরে আমি জাজমেন্ট দিচ্ছি, আমি কস্মিনকালে এরকম তদন্ত দেখিনি যে তদন্তে সত্যিটাকে গলা টিপে হত্যা করে দেওয়া হয়েছে। ভাই যে অপরাধ করেছে সে অপরাধী, কিন্তু যে এই অপরাধকে চাপবার চেষ্টা করছে সে আরো বড় অপরাধী। তাই কে ডাকছে, কখন ডাকছে আর কোথায় ডাকছে এটা ইম্পর্টেন্ট নয়। এই অন্যায়ের বিরুদ্ধে যেই প্রতিবাদ করতে ডাকবে, যেখানে ডাকবে, আমার ঘোরতর শত্রু হলেও আমি রাস্তায় তার পাশে গিয়ে দাঁড়াবো আর এক সুরে গলা মিলিয়ে বলবো, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ভাই, মেয়েরা রাত্রিবেলা নেমেছে, কি বলছে? বলছে রাত্রিবেলা নেমে বলছে আমরা রাত দখল করব, আমরা কলকাতা শহরে নামবো। তিনি ভেবেছিলেন কি এই দু পাঁচজন 10 জন নামবে, হঠাৎ দেখছেন পাশের বাড়ির মেয়েরাও নেমে পড়েছে, সবাই রাস্তায় নেমে পড়েছে, অবস্থানে বসেছে। কেন বসেছে ভাই? বুঝতে হবে বিষয়টা। ভাই, এই সরকার তোমাকে 1000 টাকার লক্ষ্মী ভান্ডার দিতে পারে, কিন্তু তোমার মেয়েটা যখন রাত্রিবেলা কাজ করতে যাবে তখন তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? সেই সুরক্ষা যদি না দিতে পারো তাহলে তোমার এই প্রশাসনে থাকার কোনো অধিকার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।